মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর কলকাতা পুরসভা। ছাদের উপর বেআইনি নির্মাণ ভাঙা শুরু। কলকাতা পুরসভার পার্ক স্ট্রিটে ম্যাগমা বিল্ডিং এ রুফটপ রেস্তোরাঁ ভাঙার কাজ শুরু। মুখ্যমন্ত্রী, মেয়র ফিরহাদ হাকিম যা নির্দেশ দেওয়া হয়েছিল, দিয়েছিল, সেই মতোই কিন্তু সেই নির্দেশ পালন করা হচ্ছে। ইতিমধ্যেই রেস্তোরাঁ রুফটপগুলো ভাঙার কাজ শুরু হয়েছে। উপস্থিত রয়েছেন কলকাতা পুলিশের আধিকারিকরাও। পার্ক স্ট্রিটে ম্যাগমা বিল্ডিং এর রুফটপ রেস্তোরাঁ ভাঙার কাজ শুরু হলো। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ এবার কার্যকরী হচ্ছে। ইতিমধ্যেই রুফটপগুলো ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে।
দেখো, বিষয়টা ঠিকই, তার কারণ বড়বাজারের মেছুয়া ফলপট্টি এলাকায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ঘটনার স্থল পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী কার্যত স্পষ্টত কড়া ভাষায় জানিয়ে দেন যে যে সমস্ত বেআইনি রুফটপ ক্যাফেগুলি রয়েছে সেইগুলির দিকে নজর দিতে হবে এবং ছাদ কারো একার সম্পত্তি নয়, ছাদ একটি কমন প্লেস। মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই যেটা দেখা গেল, তিনি নিজেই সারপ্রাইজ ভিজিটে চলে গিয়েছিলেন পার্ক স্ট্রিটের 24 নম্বর ম্যাগমা বিল্ডিং এ এবং সেখানে গিয়ে কার্যত বিল্ডিং এর যে সমস্ত রুফটপ ক্যাফে রয়েছে সেগুলির মালিকদের সাথে বৈঠক করার কথা বলেছিলেন। সেখানে মজুদ থাকা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে এবং তৎক্ষণাৎ মুখ্যমন্ত্রী সারপ্রাইজ ভিজিটের পরেই ম্যাগমা বিল্ডিং এর 6টি রেস্তোরাঁ কিন্তু কার্যত বন্ধ করে দেওয়া হয়েছিল, যেহেতু অগ্নি নির্বাপক ব্যবস্থা সেখানে ঠিক মতো নেই। তারপরেই যেটা দেখা গেল যে গতকাল বিকেলে কলকাতা পুরসভা থেকে মেয়র ফিরহাদ হাকিম তিনি ঘোষণা করলেন যে কলকাতা শহরে যে সমস্ত রুফটপ ক্যাফেগুলি রয়েছে সেই সমস্ত ক্যাফেগুলিকে ইতিমধ্যেই বন্ধ করে দিতে হবে। সেই মোতাবেক গতকাল রাত্রেই এই 24 নম্বর পার্ক স্ট্রিট ম্যাগমা বিল্ডিং এর যে রুফটপ ক্যাফে, সেখানে কলকাতা পুরসভার তরফ থেকে নোটিশ দেওয়া হয় এবং কলকাতা তরফ থেকে স্পষ্টত যেটা জানিয়ে দেওয়া হয় যে সমস্ত রুফটপ ক্যাফেগুলি রয়েছে সেগুলিকে অবিলম্বে বন্ধ করতে হবে। কলকাতা পুরসভার under section 400 clause 8 KMC act 1980 এই ধারার অধীনেই কিন্তু এই সমস্ত রুফটপ ক্যাফেগুলিকে সিল করে দেওয়া এবং ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে। সেই মোতাবেক আজকে সকাল থেকে যে ছবি ধরা পড়লো, ম্যাগমা বিল্ডিং এ কলকাতা পুরসভার কর্তারা, কলকাতা পুলিশের আধিকারিকরা তারা উপস্থিত হয়েছেন এবং ভাঙার যে প্রস্তুতি, ভাঙার যে তৎপরতা, সেই তৎপরতাও কিন্তু শুরু হয়েছে।
ধন্যবাদ অরিত্র। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ।